আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, যারা নকল মালুমাত করেন তারা অনেকে জানেন যে দুই পাসপোর্টে মালুমাত হয়, অর্থাৎ আপনি যখন পাসপোর্ট করবেন তাহলে সেটা মালুমাত না করলে সিস্টেমে আপসে শো করবে না। কিন্তু এখানে বড় একটা সমস্যা আছে, অনেকে একটা জিনিস খেয়াল করেন না, সেই কারণে অনেকে এয়ারপোর্ট থেকে ফেরত আসেন। সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো কিভাবে এটা চেক করবেন আর কিভাবে আপনি আপনার বিপদ এড়াবেন। প্রিয় ভাই, মালুমাতের ক্ষেত্রে আরো কিছু তথ্য দিই আপনাদেরকে। মালুমাত কয়েকভাবে হয়। একটা হলো দুই পাসপোর্ট মালুমাত, অর্থাৎ আপনার যেটা আছে বর্তমানে এটাও আপনার কাছে আছে, আর একটা পাসপোর্ট করছেন সেটাকে মালুমাত করা। আরেকটা হলো আপনার সিল মারছেন 1 বছরে, সেটা মালুমাত না, তামদিদ সালাহিয়া বলে। সেটা আপনার শুধু সিল মারে দেয়, তবে যাওয়ার থেকে সেটার জন্য আবার আলাদাভাবে মালুমাত করতে হয়, যেটাকে তামদিদ সালাহিয়া বলে। আবার দেখা যায় আপনার কাছে পাসপোর্ট করছেন কিন্তু আগের পাসপোর্ট হারাই লাইছেন, তাহলে এটা মালুমাত বদল ফাকেদ বলে, অর্থাৎ এক পাসপোর্ট মালুমাত। এগুলোর প্রত্যেকটার জন্য আলাদা আলাদা বিভিন্ন রেট হয়ে থাকে মক্তব খাদামাতে। প্রিয় ভাই, আপনি কিভাবে এই বিপদ এড়াবেন যে আপনার মালুমাত চেক করবেন যে সঠিকভাবে মালুমাতটা হয়েছে কিনা, আসলে আমি একটু দেখিয়ে দিই। আপনারা যদি আপসিরে ইন্ডিভিজুয়ালে ঢুকেন তাহলে প্রথমত মাই সার্ভিসে যেতে হবে। মাই সার্ভিসের মধ্যে খেয়াল রাখবেন, সার্ভিস একটা অপশন আছে, ইনকোয়ারি একটা অপশন থাকে। আপনি অবশ্যই ইনকোয়ারিতে ক্লিক করতে হবে। সার্ভিসে ক্লিক করলেও পাসপোর্টটা শো করবে, আবার ইনকোয়ারিতে করলেও সেম পাসপোর্টে শো করবে, তবে ইনকোয়ারিতে ক্লিক করতে হবে। তারপরে পাসপোর্টে ক্লিক করবেন, তারপরে যেটা ক্লিক করবেন পাসপোর্ট ইনফরমেশন, এটাতে ক্লিক করে দিবেন। করে দিলে আপনার এই যে ডাটাবেসটা চলে আসছে, এটা হলো পাসপোর্ট নাম্বার। পাসপোর্ট নাম্বারটা দেখবেন যে নতুন পাসপোর্টটা আছে সেটার সাথে আপনার এইখানের পাসপোর্ট নাম্বারটা মিল আছে কিনা। একটা অক্ষর যদি বেশ কম হয় তাহলে এয়ারপোর্ট থেকে ফেরত আসতে হবে। এরকম অনেকের হয়, মালুমাত করার পরে চেক করে না, দেখছে যে মেয়াদ বাড়ছে খালাস, কিন্তু যে একটা অক্ষর বেশ কম হয়ে রয়েছে খেয়াল করে না। যদি মালুমাত করেন অবশ্যই চেক করে নেবেন, যদি সাথে সাথে চেক না করেন তাহলে পরবর্তীতে বিপদে পড়বেন। সাথে সাথে চেক করলে যে ব্যক্তি মালুমাত আপনার করে দিচ্ছে সেটা সংশোধন করে দিতে পারবে। আশা করি এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিবেন।